সকাল সকাল মা ছেলে মিলে বাইরে বের হয়ে পড়লাম বড়ই খাওয়ার জন্য। গত কয়েকদিন ধরে খুব ইচ্ছে করতেছিল বড়ই খাওয়ার জন্য, বাট আমার হাতের নাগালে পাইতেছিলাম না বড়ইগুলো। যাই হোক, আমাদের গাছের বড়ই খেয়ে তারপর আমার অনেক বেশি শান্তি লাগতেছিল। আর বড়ই মূলত বড় বড় বাজারগুলোতে পাওয়া যায়। আর আমার আম্মুও কোথায় যাচ্ছিলেন না, আর সাথে আমারও খাওয়া হইতেছিল না আর কি। আমার অনেক বেশি ইচ্ছে করতেছিল টক খেতে। আমার ছেলে তো আমার আগে আগে চলে গেল আমাদের বড়ই গাছের নিচে, ও নাকি টক খাবে, মানে আমার সাথে সাথে আর কি। তো দেখেন আমি চলে আসলাম আমাদের বড়ই গাছের নিচে, দেখি বড়ইগুলো কতটুকু বড় হলো। আর আমি সচরাচর কিন্তু মানে আমাদের বড়ই গাছের এই বড়ইগুলো প্রত্যেক দিন দেখে যাই এসে, বাট খাই না, কারণ খুব ছোটো ছিল। তারপর তো দেখেন আমি মানে পারতেছিলাম হাত দিয়ে, আসলে অনেক ছোটো ছিল, কি খাবো আর। তারপরও মানে দুই তিনটা খেলাম আর কি। আর অন্যদিকে আমার ছেলেকেও মানে পেরে দিলাম বড়ইগুলো। আর এই সকালবেলার ভিউটা না খুব বেশি ভালো লাগতেছিল, তাই ভাবলাম একটু মানে হাঁটাচলা করে আসি, ভালো লাগবে। যাই হোক, আজ দুপুরের জন্য কী রান্না করব, ওইদিকে দেখি যে আমার ভাই মানে মাছ নিয়ে আসলো, রুই মাছ। তো রুই মাছ দিয়ে কী রান্না করব, অনেক নরম ছিল মাছগুলো। মাছগুলো দেখে তো খুব বেশি খারাপ লাগতেছিল, কারণ খুব বেশি নরম ছিল। তো এই নরম মাছ দিয়ে কী রান্না করা যায়, তারপর ভাবলাম যে ফিশ ফ্রাই করে নেই দুপুরের জন্য, সাথে আলু দিয়ে একটা ঝোল রান্না করব মাছের। আর সাথে তো আছে আমাদের গাছের শিমের মানে সবজি করব একটা। আর শিম ভাজি তো আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আর এইগুলো দিয়ে তো আজ জমিয়ে অনেক বেশি পেট ভরে ভাত খাবো। যাই হোক, এইদিকে দেখেন আমি মানে মাছগুলোকে ভালোভাবে লবণ মরিচ হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। লবণ মরিচ হলুদ দিয়ে মাখিয়ে তারপর আমি মানে এইদিকে দেখেন ফ্রাই করে নিচ্ছিলাম ফিশগুলো। আর এই ফিশ ফ্রাইগুলো না অনেক বেশি মানে মজা লাগে, জানি না আপনাদের কীরকম লাগে, বাট আমার কাছে না অনেক বেশি ভাল লাগে এই ফিশ ফ্রাইগুলো। দেখেন এইদিকে আমি উল্টে পাল্টে মানে ফিশ ফ্রাইগুলো করে নিলাম আর কি। তবে আমি মানে মাছ যখন ফ্রাই করি আমার না মাছগুলো ভেঙে যায়। যাই হোক, আমার আম্মু কিন্তু ওইগুলো মানে সুন্দর করে ফ্রাই করে নিচ্ছিলেন। আম্মুকে আমি ডাক দিলাম, আম্মু তুমি মাছগুলো এসে তুলো, কারণ হচ্ছে গিয়ে আমার ভেঙে যায়। তো ফিশ ফ্রাইগুলো হয়ে গেল। যাই হোক, এইদিকে দেখেন যে আমার মাছগুলো মানে ফ্রাই করা হয়ে গেল। অন্যদিকে আমি একটু মানে <laughs> ভিডিও করতেছিলাম আর কি। আর বাইরের ভিউতে ভিডিও করলে না খুব বেশি ভালো লাগে দেখতে, দেখেন খুব বেশি ভালো লাগতেছিল। তারপর আমি মানে আলু দিয়ে মাছ একটা ঝোল রান্না করব, তো আলু দিয়ে মাছের ঝোলটা রান্না করে নিতেছিলাম। তো পুরো ভিডিওটি ক্লিপ করতে পারি নাই, যার কারণে পুরো ভিডিওটি আপনাদের সাথে শেয়ারও করতে পারি নাই গাইস। তো আমার এইদিকে আলু রান্নাটা হয়ে যাচ্ছে, অন্যদিকে আমি শিমগুলো কেটে কুটে রেডি করে মানে শিম ভাজি করব। তো আমার শিম ভাজিটা হয়ে যাচ্ছিলো। আমার আজকের ভিডিওটি কীরকম হয়েছে অবশ্যই কিন্তু আপনারা সবাই কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।